আসসালামু আলাইকুম। Monbari psychiatric care and research সেন্টারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে অনেক ভালো রেখেছেন। আপনারা জানেন যে সাইকিয়াট্রিক হাসপাতালে ভর্তি প্রক্রিয়া ও প্রাথমিক মূল্যায়ন শেষে রোগীদের যে সমস্ত সেবা প্রদান করা হয় তার মধ্যে উল্লেখযোগ্য কেবিনে থাকা ও পরিবেশ, চিকিৎসা ও ঔষধ, নার্সিং সেবা, খাদ্য ও পুষ্টি, পরিবারের সাথে যোগাযোগ, পর্যবেক্ষণ ও নিরাপত্তা, বিনোদন ও থেরাপি, প্রগতি মূল্যায়ন ও ছাড়পত্র। যে সকল সেবার বিষয়গুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম তার মধ্যে একটি হলো কেবিনে থাকা ও পরিবেশ। আমাদের Monbari psychiatric care and research সেন্টারের প্রত্যেকটি কেবিনে সুন্দরভাবে থাকার জন্য পরিবেশ রয়েছে। এই গরমের মৌসুমে সুন্দরভাবে রোগী যাতে থাকতে পারে সেজন্য প্রত্যেকটা কেবিনেই আমাদের এসির ব্যবস্থা করা আছে। একটা মাত্র কেবিন ছিল, যেই কেবিনটাতে আমাদের এসি লাগানো ছিল না। রোগীর স্বাচ্ছন্দ্যবোধের কথা চিন্তা করে, রোগীর সেবার কথা চিন্তা করে, রোগী যাতে ভালোভাবে থাকতে পারে সেই চিন্তা করে আমরা আবার এসি লাগানোর ব্যবস্থা করেছি। এখানে যে রুমটি দেখতে পাচ্ছেন এই রুমেই আজকে এসি লাগানো হচ্ছে। এসি লাগানো হচ্ছে শুধুমাত্র রোগীর সেবার জন্যে। রোগী যাতে এই কেবিনে প্রবেশ করার সাথে সাথে সে স্বাচ্ছন্দ্য বোধ করে। যখন রোগী স্বাচ্ছন্দ্য বোধ করবে তখনই রোগী সুস্থ হওয়ার পথে চলে আসবে। এ সকল বিষয় চিন্তা করেই প্রত্যেকটি কেবিনে হাসপাতাল কর্তৃপক্ষ এসির ব্যবস্থা করে থাকেন। এরই ধারাবাহিকতায় আজকে এই রুমটিতে এসি লাগানোর কার্যক্রম সম্পাদন করা হচ্ছে। আজকের এই এসিটি লাগানো হয়ে গেলে আমাদের প্রত্যেকটি কেবিনেই এসির ব্যবস্থা হয়ে গেল। Monbari psychiatric care and research সেন্টারে আপনি যদি আপনার পেশেন্টকে বা আপনার রোগীকে পাঠান তাহলে আপনার রোগী এখানে স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে এবং সুস্থতার পথে ফিরে আসবে ইনশাআল্লাহ। তাই আর দেরি কেন, যদি আপনাদের মানসিক এবং মাদকাসক্ত কোনো রোগী থেকে থাকে তাহলে অতি তাড়াতাড়ি নিয়ে আসুন আমাদের Monbari psychiatric care and research সেন্টারে। আমাদের ঠিকানা Monbari psychiatric care and research centre, Sabujbagh, Khalifapara, Rangpur. সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।